আজকের ভিডিওটা শুরু করলাম ভোর সাড়ে আটটা থেকে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে ভোর সাড়ে আটটার দিকে হচ্ছে গিয়ে স্কুলে এসেছিলাম। তো স্কুলে ছেলের ক্লাস পার্টি ছিল। তো পরীক্ষা শেষে ক্লাস পার্টি হয়ে হচ্ছে গিয়ে স্কুল বন্ধ দেবে। তো এটা আমার দুই দিন আগের ভিডিও করা ছিল, তো আজকে আপলোড করছি। তো দেখে বুঝতে পারছেন সকালবেলার আবহাওয়া পুরোটাই হচ্ছে গিয়ে চারপাশে কুয়াশায় ঘেরা। তো ছোট ছেলের চোখেও ঘুম, তো ওকে ঘুম থেকে তুলে হচ্ছে রেডি করে নিয়ে এসেছি। তো এখান থেকেই বাবার বাড়িতে যাব। তো স্কুল আর আমার বাবার বাড়ি কাছাকাছি। তো ভাবলাম এখানে পরীক্ষা শেষ ক্লাস পার্টি করে হচ্ছে যাব বাবার বাড়িতে। এখানে হচ্ছে আমার দুই ছেলে একটু দুষ্টুমি করছিল, তো সেটুকু একটু ক্যাপচার করলাম। তো আপনাদের কেমন লাগবে ভিডিওটা জানি না, তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। সকালে যেহেতু নাস্তা করে আসিনি, তো ভাবলাম একটু নাস্তা করে নেই। ক্যান্টিনে আসলাম খাওয়ার জন্য নাস্তা। তো বড় ছেলে খিচুড়ি ডিম ভাজা খাবে, আর হচ্ছে ছোট ছেলে রুটি ডিম ভাজা আর হচ্ছে সবজি খাবে, তো সেটাই নিয়েছি। তো আমার ছোট ছেলের চোখে কিন্তু ঘুম, তো তারপরও মোসরামসরি করছে আর খাচ্ছে। তো ঘুম থেকে উঠেই তো খাওয়া যায় না, তো অনেক দেরি করে খায়। তো ক্যান্টিনে আবার খাবার শেষ হয়ে যাবে সকালে নাস্তাটা, এর জন্য ভাবলাম যে খাইয়ে নেই, আবার অনুষ্ঠান শুরু হয়ে যাবে। তো সারাদিনটা ভালোই কেটেছে, আনন্দেই কেটেছে, বাচ্চারা আনন্দ করেছে, আমরাও সব ভাবিরা মিলে একসাথে ছিলাম, অনেক সুন্দর সময় পার করেছি। তো যাই হোক, এখানে ছোট ছেলে একটু দুষ্টুমি করছে। তো গার্লস আর বয়েজ ক্যাম্পাসটা আলাদা, তো ছেলে আর মেয়েদের আলাদা ক্যাম্পাস, তো আলাদা পাশ থাকে বাচ্চারা। তো ও বলছিল আম্মু ভাইয়ের ক্লাসে যাব, তো একটু যাওয়ার পর আবার ঘুরে আসছে। তো এখনও তেমন কেউ আসেনি, তো কয়েকটা বাস এসেছে। তো অনেক জায়গা থেকে স্টুডেন্ট আসে এখানে, তো এর জন্য হচ্ছে গিয়ে আমরাও ওয়েট করছিলাম, এখানে হাঁটাহাঁটি করছিলাম, অনুষ্ঠান শুরু হবে। তো আমার ছোট ছেলে অনেক বায়না করছিল, আম্মু আর থাকবো না, আমি নানু বাসায় যাব, নানু বাসায় যাব। তো অনেক ডিস্টার্ব করছিল। তো যাই হোক, ওকে হচ্ছে নানু বাসায় রেখে আসবো আমি এখান থেকে। তো বললামই তো আপনাদের, আমার বড় ছেলের স্কুল থেকে আমার বাবার বাড়িটা কাছাকাছি। তো এখানে একটা মেয়ে হচ্ছে গিয়ে চলে যাবে এখান থেকে অন্য স্কুলে। তো ওর বাবার নাকি হচ্ছে গিয়ে অন্য জায়গায় চাকরির ই হয়েছে, সেজন্য সেই ক্ষেত্রে যাবে চলে। তো আসলে চাকরি জীবন হচ্ছে এরকমই, এক সময় এই জায়গায় ওই জায়গায়, তো ট্রান্সফার হলে চলে যেতে হয়। তো এটা কিছুই করার নেই। তো সেই ভাবিটাও মন খারাপ করছিল, আর সব বাচ্চাদের মিষ্টি খাওয়াচ্ছিল চলে যাবে এর কারণে। তো সেখানে আমরাও মিষ্টি খেলাম, তো আপনাদের মাঝেও একটু শেয়ার করলাম। তো ক্লাস পার্টি হচ্ছে যার যার ক্লাসে হয়েছে, তো ওই সময় ভিডিও করা নিষেধ ছিল, এর জন্য ভিডিও করতে পারিনি, তো আপনাদের শেয়ারও করতে পারিনি। তো আমরা এখানে হেলিপ্যাডে চলে আসলাম। তো স্কুলের এখানে হচ্ছে হেলিপ্যাড আছে।
তো এখানে আসলাম একটু ভিডিও করার জন্য, চারপাশের ভিউটা এখান থেকে দেখতে কেমন আপনাদের একটু দেখালাম। তো এখানে বাসগুলো ওয়েট করছিল সবাইকে নেওয়ার জন্য, তো আমরা একটু পরে চলে যাব। তো ওদের ক্লাস পার্টিতে কেক খাওয়ানো হয়েছে, এখানে বিরিয়ানির ব্যবস্থা ছিল, আর অনেক মজাই করেছে বাচ্চারা, যেহেতু পরীক্ষা শেষ, ক্লাস পার্টি হলো, তো বন্ধ হয়ে যাবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।